এই যে কুয়াশা,
হ্যাঁ, সেই কুয়াশা সকালবেলা।
কুয়াশা পড়েছে। চলো।
সব ফুল গাছের পেঁপেটা ছিল। ও আলু শাকও আছে।
হুম,
আমার তুলবো শাকগুলো।
দেখুন আমাদের উত্তরবঙ্গের কুয়াশা কত সুন্দর হয়েছে। উত্তরবঙ্গের কুয়াশা, দেখুন কুয়াশা।
শাকটা নিচে তখন কুয়াশা। দেখি আমার এদিকে ক্যামেরাতে করো কুয়াশা। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে হচ্ছে কি বার? শনিবার। হ্যাঁ, আজকে যে মাঘী পূর্ণিমা, শনিবার। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি 6টার সময় মানে কুয়াশা। এখনও কুয়াশা কাটেনি, এত কুয়াশা ফাল্গুন মাসে পরে কোনোবার দেখিনি, এইবারই দেখতে পাচ্ছি। সকালে উঠে দুব্বা ফুল সব তুলে নিলাম। এইবার হচ্ছে ঠাকুরকে আজকে একটু ভোগ করে দেওয়ার কথা। আর তারপরে যা সবজি আছে, সবজি টবজি সবই কিনেছি, তবুও গাছের বেগুন, গাছের পেঁপে, গাছের শাক এগুলো একটু নিয়ে পুজো করব, কারণ এগুলো হচ্ছে একটু প্রসাদে দেব। তা চলো তুলে ফেলি, ফুল টুল তুলেছি, সবটাই দেখাবো। পাশে বাড়ি দাদা পুজোতে বসেও গেছে। তো চলো চলো চলো, এইদিকে, এই যে এই যে এদিক থেকে গাছের একটা বেগুন হয়েছে, ভাবছি এই বেগুনটাই, আচ্ছা ক্যামেরা আছে,
এই ক্যামেরা ধরা আছে,
এই বেগুনটাই আজ ঠাকুরকে দেব একটু ভাজা করে। তুলবো কিভাবে গো, তোলা যাবে?
তোলো। হ্যাঁ, একটু বড় হইতে, এই তো উঠেছে।
প্রথম আর কি এই বেগুনটা গাছে হয়েছে, ঠাকুরকে দেব ভোগে। চলো, এটা হলো ফুল তোলা হয়ে গেছে আমাদের, শাকও আছে।
সাদা বেগুন
এই যে সাদা বেগুনটা, এই দেখো দেখো
কোন দিকটা দেখাবো? সাদা বেগুন, হ্যাঁ সাদা বেগুন, এই যে। হ্যাঁ,
কাটা আছে বেগুন গাছে রে, সাদা বেগুনটা।
এই বেগুন গাছে অসম্ভব কাটা, তাও তুলছি
মাই গড,
একটু ঘোরা ঘোরা করে।
দেখা যাচ্ছে
হ্যাঁ,
হলুদ হয়ে গেছে।
টান দাও। হুম,
হে হে,
বোটা শুদ্ধ আসছে।
কত সুন্দর এসে হোয়াইট বেগুন, পেঁপে, হ্যাঁ লাউ ধরেছে আমাদের, পেঁপেটা না
হুম হুম, ওই বেগুনটা দেখি। হুম, ওই পাশেরটা বড়টা।
ফেলা দিও না। বড় পেঁপে একটা হয়েছে,
পেঁপে,
পেঁপে, বেগুন, আর কি লেবু আছে গাছে,
লেবু আছে, লেবু আছে, লেবু লাগবে না।
লাউ ধরেছে, দেখুন কত কড়া হয়েছে।
লাউ ধরেছে আমাদের। আর এবার কিন্তু আমরা এদিকে আসো, এবার কিন্তু আমরা গাছের আম, মানে আমের পল্লবটাই ব্যবহার করছি। গাছের আমের পল্লব, দুব্বো সব কিন্তু আমাদের ছাদ বাগান থেকেই কালেক্ট হচ্ছে। এই যে এখান থেকে আমের পল্লব নিয়ে নিলাম, দুব্বো কালেক্ট হয়ে গেছে, ফুলও হয়ে গেছে। পেঁপেটার সাইজ দেখো বন্ধুরা, জাস্ট দেখো, মানে 1 কেজি কাছাকাছি, 1 কেজি হবে। তো গাছেরই লঙ্কা, গাছেরই লঙ্কা, হ্যাঁ লঙ্কা গাছে টাচ করে দাও একটু।
ওই যে লঙ্কা, লেবু লঙ্কা দেখাতে হবে। এটা এটা দিয়ে দিও। লঙ্কা কোথায়? লঙ্কাই তো দেখিনি।
লঙ্কা আছে,
এই যে লঙ্কা,
এখানে আছে, আছে না?
এই যে লঙ্কা, ওই যে পুরো লঙ্কা,
কোথায় লঙ্কা? গাছের লঙ্কা।
সেই ঝাল।
হ্যাঁ, এই যে পালং শাক, পালং পাতা, ঠাকুরকে একটু শাক রান্না করে দেবো। মোটামুটি আজ সারাদিনই পূর্ণিমা আছে, শুক্রবারে পূর্ণিমা লেগেছিল। তো আমাদের বাড়িতে এটা নিয়ম, পুজোতে একটু শাক দিতে হয় মাঘী পূর্ণিমাতে। তো গাছেরই দেখছি ছাদ বাগানে একটু ডাঁটা শাক, আলু শাক, পালং শাক, তারপরে বেথো শাক, এই তার আরও অনেক ধরনের 3-4 রকমের শাক ছিল। তো দেখো গাছে, এই গাছটা গন্ধরাজ লেবু গাছেও গন্ধরাজ লেবু ধরেছে কত,
লেবু।
লাউ শাক তুলবো,
আগে এগুলো রেখে আসি, আগে এগুলো রেখে আসি। আসো, হয়ে আছে।
এই পথ যদি না শেষ হয়।
এই ঘরে লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দাও।
জয় শ্রীরাম। লা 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 লা
এই যে এটা দেখো, একটু ফুলের কুড়ি পা পড়লো গো আমার এখানে। হঠাৎ করে এই যে, এই যে, এই যে
লা লা লা। হ্যাঁ দেখাচ্ছি, এই তো পেঁপে তুলে নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি।
ও বসে রাখা আছে
এটা আমাদের গাছের, এগুলো আমাদের গাছের,
গাছে, এগুলো গাছের আর এগুলো কেনা।
এগুলো কেনা,
এখানে সব তরি তরকারি রেডি আছে। এটা ঠাকুরের জন্য আনা হয়েছে। এই যে ফল, এই যে আমের পল্লব
তা আমাদের গাছের।
গাছের, এই যে দেখো, এই যে এটা দেখো জুম করে।
এই সমস্ত গাঁদা ফুলগুলো সব আমার ছাদ বাগানের গাছেরই হয়েছে আজ। একটু বাসন বের করি ঠাকুরের। এইদিকে দেখো, এইদিকে দেখো। আর ফল মিষ্টি আরও কিছু আনবে, ও বাজারে যাবে, সেখানে আর বেলপাতাও আনা হয়নি, এগুলো বাজার থেকেই আসবে। আর যতটা পেরেছি গাছের হয়ে গেছে। শাক আমি লাউ শাক, কুমড়ো শাক, উপরে ছিল তেলাকুচের পাতা, মানে সবটা মিলিয়ে মেশানো শাক একটা ঠাকুরকে দিয়েছিলাম। আর আমি এখন এখানে বাসন বের করছি, ঠাকুরের বাসনগুলো এগুলো ওই ঘরেই ছিল, তাকে যেহেতু ওই ঘরটা রং হচ্ছে হয়ে গেছে, তো তার জন্য এই ঘরে নিয়ে আসা হয়েছে। এখন ভাবছি এই বাসনগুলোকে, যেগুলো তামা কাঁসা সেগুলোকে একটা ট্রাঙ্কের মধ্যে রেখে দিব, আর বাকি স্টিলের বাসনগুলো ছাদ, মানে ছাদে বলছি, মানে তাকটার মধ্যে গুছিয়ে রাখবো। আসলে তাকে রাখলে না বাসন সব নোংরা নোংরা হয়ে যায়, কীরকম এরকম বক্স করে করে রাখতে হবে। আমার কিছু কার্টুন আনতে হবে, তো এগুলো আমাদের আনা ছিল, তো এই কার্টুনে রেখেছি। এখানে আমার প্রায় চারখানা মতো কড়াই আছে, মানে ঠাকুরের নিরামিষ, সেগুলো সব নিরামিষ বাসন। তো আমার পেতলের কড়াই নেই, এমনি লোহার কড়াই আছে, ননস্টিক আছে, এমনি ঢালাই কড়াই আছে, আর একটা হচ্ছে যে প্রেশার কুকারে যে হয় সেরকম একটা মেটেলের কড়াই, মানে প্রায় পাঁচখানা, হ্যাঁ পাঁচখানা ছখানা এরকম হচ্ছে কড়াই। তো এই কড়াইটা নতুন, ছোট্ট লোহার কড়াইটা, এটা আমাকে এক মামি শাশুড়ি দিয়েছিল বার পুজোর সময়, মানে অনেক সময় লোহা দেওয়া ভালো ব্রাহ্মণদের, তাই দিয়েছিল। তো সেই কড়াইটা আজ ব্যবহার করব, মানে লুচি টুচি করার ইচ্ছে আছে, কি হবে বুঝতে পারছি না ভোগে, কারণ সাহস করে উঠতে পারছি না। কিছুদিন আগেই শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তারপরে আমি আবার আজ মানে এটা করতে যাচ্ছি, করতেই হয়। এবছর সুবিধা আছে ঘরে, এই ঘরে যেহেতু ঠাকুরটা আছে, মা বলল করে ফেল, কারণ কোনো কোনোবার দিতেই পারিনি, এরকম হয়েছে, শুধু ফল মিষ্টি দিয়ে দিয়েছি। তো যেহেতু আমার শাশুড়ি মা শাশুড়ি মা মানে আমার ঠাকুমা শাশুড়ি, হ্যাঁ ঠাকুমা শাশুড়ি হবে না, মানে আমার শাশুড়ি মা শাশুড়ি মা মানে আমার হাজব্যান্ডের ঠাকুমা, যে প্রত্যেক বছর মাঘী পূর্ণিমাতে বড় করে পুজো করতো, তো মা সেটা দেখে এসছে যে আমার শাশুড়ি করতো, তো তা আমার এটা নিয়মই আছে, তো উনি সব দিত, ঠাকুরকে মাছও দিত। তো আমার যেহেতু মাছ আনা নেই, ছিল না, তাই মাছ দিতে পারিনি। তো দেখো এই বাসনগুলো সব বের করে করে রাখছি, কোনটা হলে ভালো হবে। পেতলের সসপ্যানগুলো বের করছি, এগুলোতে হচ্ছে ডিরেক্ট খিচুড়ি বসিয়েও নামানো যাবে, তারপরে পায়েস নামানো যাবে। তো ভাবছি কি করব, তো এটা একটা নামিয়ে দিচ্ছি, আর এটার সাথে এরকমই সেম একটা ছোট আছে, সেটার মধ্যে হচ্ছে পায়েস দেবো বলে রাখছি। হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম কোনটা বার করব, কোনটা বার করলে ভালো হয়, কি করব না করব, একটু গল্প করে মানে আলোচনা করতেই হচ্ছে। কিছু বাসন এখানে আছে, কিছু বাসন আমার আরও তোলা আছে, তো এগুলো থেকে বের করছি। আসলে একটা বড় টো আছে আমার, যেটা আমার হাতে দেখলে যে এরকম ছোট, এরকমই একটা বড় আছে, সেটাতে একবারে খিচুড়ি করে নামিয়ে দেওয়া যায়। তো আমার আবার সেটা একদম নতুন আছে যেটার ভেতরে আছে। তো এটার আমার খুব ইচ্ছা যে এই টোটা আমি হচ্ছে মায়ের পুজো করার ইচ্ছা একবার, জানি না যে কবে হবে, কবে সম্ভব হবে, ইচ্ছে আছে যদি পসিবল হয় একবার মা কালী পুজো করার ইচ্ছে। তো একবার মানে তিনবার করতে হবে। তো সেখানে আমি ইচ্ছা আছে যে এই টোটাতে প্রথম আমি করে আর কি খিচুড়ি করে মাকে দেব। তো হাজব্যান্ড বলছে সবই তো ঠাকুর, তুমি দিতেই পারতে। তা আমি আর বের করলাম না, তাই এখানে ভেতর থেকে মালসা আর হচ্ছে একটু প্লেট আর ঠাকুরকে ভোগ দিব একটা থালা বের করে নিয়ে এলাম। তারপরে সেই থালাতে হলো না, পরে একটা বড় কাঁসার থালা আছে ঠাকুরেরই, সেটা বের করে নিয়ে এসে ঠাকুরকে সাজিয়ে দেব। আসলে খিচুড়ি ভোগটা দেখবে আমি কোজাগরী পূর্ণিমাতে করতে পারি না, কারণ আমাদের কোজাগরী পূর্ণিমাতে কোনো খিচুড়ি ভোগ মানে অন্ন ভোগ সেরকম হয় না, ওই ফল প্রসাদ মুরগি এ সমস্ত কিছু দিয়েই হয়, নাড়ু মোয়া টোয়া দিয়ে। তো যেহেতু একমাত্র উপায় আমার হচ্ছে এই মাঘী পূর্ণিমাতে দেওয়া, তো মাঘী পূর্ণিমার জন্যই আমি মানে এই দিনটা সিলেক্ট করেছি মা আর আমি, যে না এই দিনটাতে একটুখানি ভোগ রান্না করে ঠাকুরকে দেবী। তা আমি হাজব্যান্ডকে দেখাচ্ছি, দেখো ঠিক আছে কিনা। এইটা মেয়ের অন্নপ্রাশন নতুন একটা থালা পেয়েছিলাম, থালাটা খুব সুন্দর লেগেছে আমার, সেম ডিজাইনের বাটিও বের করেছি।
এই বারকোশটাও বের করে নিয়েছি। বারকোশটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, তো কিন্তু বারকোশটা আমার জন্যই আর কি নষ্ট হয়ে যাচ্ছে। আমাকে যেভাবে বলা হয়েছিল ওখান থেকে ব্যবহার করতে আমি পারিনি। তারপরে আমি প্রেগনেন্ট ছিলাম, পুজো দিতে পারিনি কয়েক বছর, তো সবটা মিলে বারকোশটা সেরকম একটা খুব ভালো নেই। তো বের করেছি, অনেক সময় সবজি কেটে টেটে রাখতে হয়, তো তার জন্যই বের করা হয়ে গেছে। তো দেখো বাসন কটা আমি এখানে মেজে নিচ্ছি, তারপরেও আবার কিন্তু মেজেই রেখেছিলাম, ভেতর থেকে যেহেতু বের করেছি খাবার দাবার সব জিনিসপত্র বানানো হবে, তো একবার আবার মেজে নিতেই হবে, তাই কলতলাতে বসে মেজে নিচ্ছি। আর ওর পাপা আজকে শরীরটা একদম ভালো না, বাড়িতেই আছে, শনিবার দিনে পড়েছে, তাই আমি আরও একটু জোর পাচ্ছি মনে যে আমি ভোগ নামাতে পারবো। মোটামুটি সব রেখেছিলাম, তবু সাহসটা জোগাতে পারছিলাম না। সকাল থেকে উঠে যখন দেখছি ও আমার সাথে এখন অবধি দাঁড়িয়ে আছে, আমি একটু বেশ সাহস পাচ্ছি। আর কিছুটা বাসন আরও নামাতে হয়েছিল, একটা পেতলের গামলা নামিয়েছিলাম, একটা কাঁসার থালা নামিয়েছিলাম, একটা কাঁসার বাটি নামিয়েছিলাম, কারণ ভোগের থালাতে যেটাতে দেবো ভেবেছিলাম সেটাতে লুচি আর পায়েস দিয়েছিলাম, তার জন্য ওটাতে নামাতে হয়েছিল। তো খুব আনন্দিত আছি, বেশ মনে একটা ভীষণ একটা এই মুহূর্তে একটা পজিটিভ ভাব কাজ করছে যে না হয়ে যাবে, হয়ে যাবে। তো এখন বাজছিল সকাল 8:30, আমি 9টার মধ্যে স্নান ধান করে পুজোর ঘরটা কমপ্লিট মানে মোটামুটি একটু ঠিক করে নিয়ে জায়গাটা, তারপরে আমি ভোগ চাপিয়ে দিয়েছিলাম। আর একটা সিলিন্ডার ভর্তি আছে, সেটাকে আমরা এখন ধুয়ে ঠুয়ে গঙ্গা জল ছিটিয়ে একদম ওভেন দিয়ে এখনই সেট করে নেব, কারণ আমার কাপড় ছাড়া আছে। তারপরে আমি একদম স্নানে ঢুকবো, কারণ স্নান করে আসে এই কাজগুলো মানে করতে একটু অসুবিধা হয়। আর এই মালসাটাতেও কিন্তু যে কোনো খিচুড়ি বা লাবড়া এই সমস্ত কিছু করাই যায়। অনেকটা বড় দেখে আমি এইবারই এই ধনতেরাসে কিনেছিলাম লক্ষ্মী পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় সরি ধনতেরাসে না, লক্ষ্মী পুজোতে কিনেছিলাম। তো মালসা আর আরেকটা এরকম এই যে হ্যাঁ বড় সসপ্যানটা দেখলে এটা কিনেছি। আর যেটা ধুচ্ছিলাম সেটা একবার সেটা একবার হচ্ছে ধনতেরাসে কেনা হয়েছিল। এরকম আমার আরেকটা বড় কেনার ইচ্ছা। তারপরে দেখো স্নান টান করে আমি এখানে পুজোয় বসে গেছি, ঠাকুরের সব জায়গাটা একটু ঠিকঠাক করে। ঘড়িতে বাজছিল ওই 9:15 মতো। প্রথমে আমি খিচুড়িটা চাপিয়ে দেবো। তো যেহেতু টোটা যেটা ড্যাক হয় আর কি পিতলের, সেটা নামাইনি। এবার খিচুড়িটা কিসে করব? আমার হাজব্যান্ড বারবার বলছিল তোমাকে আমি বলেছিলাম, এখন স্নান টান করে কি আবার বের করবে? তো আমার ওই ইচ্ছা মায়ের পুজোর জন্য রেখেছি, জানি না যদি ইচ্ছাটা পূর্ণ হয়। তো নতুন বাসন দিয়ে বাসনেই যে দিতে হবে সেটা না, মানে একটা ইচ্ছা থাকে এই মালসাটাতে একবারে তরকারি করে লাবড়া করে বাসন দিয়ে দিব, আর ওই ড্যাকটাতে মার সামনে ভোগ নামিয়ে দিব যখন ছাদে পুজো করবো। যে একটা ভেতরের একটা ইচ্ছে থাকে মানুষের। তো এটাই ওকে বলছিলাম, ও বলছে এখন কি করবে তুমি, কোথায় খিচুড়িটা বসাবে? তো আমি এই কড়াটা আমার অনেক বড়, এই কড়াতে আমি অনেকবার ভোগ করেছিলাম, লোকনাথ বাবার পুজো করেছিলাম। তো দেখো, তো আমার কিন্তু ওই যে কাটারি মানে বটি দাও কিন্তু এরকম দুটো আছে, বড় আছে একটা তরকারি টরকারি কাটার জন্য, সে আর আমি বের করিনি, ফল কাটাটা দিয়েই করছি। তো একটু টমেটোর চাটনি করব। তো আজকে ভোগে হবে 5 রকমের মেশালি ভাজা, খিচুড়ি, লাবড়া, তারপরে টমেটোর চাটনি, পায়েস, লুচি, এই অবধি আর কি ঠিক হয়েছে। তারপরে সাহস করতে পারিনি, না হলে একটু পনিরের ডালনা আর ফুলকপির তরকারি আর কি রসা সেটা করতাম। তো এর পরের বার এই সাহসটা হয়ে যাবে, কারণ আমার 12:30 12:45-র মধ্যে ভোগ রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রৌদ্রের ঝলক দেখে বুঝতেই পারছো, একদম মৃদু মৃদু এই 11টা 11:30 নাগাদ যে রৌদ্রটা হয় সেই রৌদ্রটা আমার গায়ে পড়ছিল। আর বরমশাই এখন থেকেও শরীরটা খারাপ হতে শুরু করলো, মানে জ্বর আসা ঠিক আগ মুহূর্তে যেরকম লাগে ওর সেরকমই শরীরটা করছে। তা আমি বসে একাই কুটছি, একটু নাড়ছি, কখনো একটু আদা ছুলে রাখছি, কখনো একটু বাঁধাকপি ধুয়ে কেটে নিয়ে আসছি, মানে এই কাজগুলো হয় না করছি। কিন্তু আমার মানে পুরোহিত মশাইকে বলাই হয়নি, পুরোহিত মশাইকে বলা হয়নি মানে আমি কিভাবে কতটা করতে পারবো সেটা কিন্তু বুঝেই উঠতে পারিনি। আর মা মানে আমার শাশুড়ি মা বলেছে যেহেতু এটা লক্ষ্মী পুজো আমাদের বাড়ির, তো লক্ষ্মী পুজো বাড়ির মহিলারাই মানে আমরাই করতে পারি, তাতে আর মানে পুরোহিত মশাই ডাকতে হবে না, তুই নিজেই পাঁচালি পরে পুজো দিয়ে দে। যেহেতু এটা মাঘী পূর্ণিমার ঘট, লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো হচ্ছে, সেখানে তুই নিজেই করতে পারবি। মানে মা এই সাহসটা আমাকে জুগিয়েছে। তা ঠিক আছে চলো, আর পুরোহিত ডাকা হয়নি, তো আমি এমনিই পাঁচালি পরে পুজো দিয়ে দিয়েছি। মনের একটা বিশ্বাস যে অনেকে হয়তো বলবে যে ভোগ নিবেদন করতে কি তুমি পারো না, সত্যি আমি ভোগ নিবেদন করতে পারি না, কিন্তু মন থেকে ডেকে ঠাকুরকে দিয়েছি এবং ঠাকুর যে এর আগেও গ্রহণ করেছে তার প্রমাণও পেয়েছি। এবার কি করে প্রমাণ পেলাম সেটা তো আর বলতে পারবো না, কিন্তু হ্যাঁ আমি নিজেই মন থেকে সবটা রান্না করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে দিয়ে আমি পুজোটা সেরেছি। তো দেখো এখানে আমি 5 রকমের ভাজা কাটছিলাম, 5 রকমের যে ভাজা হয় সেটা আবার 7 রকম হয়ে গেছিলো, কারণ মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, গাজর, সিম, তারপরে দেখলাম 6 রকম হচ্ছে, তারপরে আবার পেঁপে দিয়ে দিয়েছিলাম, মূলোও দিয়ে দিয়েছি। ও আবার একটা বড় মূলো নিয়ে এসছে, যেহেতু এবার মাঘী পূর্ণিমাটা ফাল্গুন মাসে হচ্ছে তাই মূলোটা খেয়ে খাওয়াই যেতে পারে, মানে এটা একটা ভেবে মূলো একটা নিয়ে এসছে, কারণ ঘাটিতে মূলো দিলে বেশ ভালো লাগে। তো আমি ভাবছি একটা এরকম পেতলের কড়াই কিনবো। আসলে এতটাই কড়াই মানে কেনা হয়েছে আমার, মানে এই বলতে বলতে গেলে যেটা কিনেছি, যেটা কিনে রেখেছি এখন না কিনলেও হয়, তবুও একটা ইচ্ছা আছে পেতলের কড়াতে করার। পেতলের কড়াতে ভোগ করলে না দেখতে ভালো লাগে। তো মালসাতেও করা যেত, মালসাটা আমি একবারে খিচুড়ি নামাবো বলে রেখে দিয়েছি। তো দেখো এখন সবটা মোটামুটি কাটা হয়ে গেছে। গাছের পেঁপেটা দিদিভাইও চারখানা পেঁপে দিয়েছে গাছের, তো ও মুস্কুর বম্মা, তারপরে ওটাও হচ্ছে দিদিভাইদের ছাদ বাগানে ছিল, আর এটাও আমাদের ছাদ বাগানে প্রথম পেঁপেটা আমি কেটেছি। উফ, বিশ্বাস করবে না, পেঁপেটা এত শক্ত ছিল, না কাটারি দিয়ে না দাও দিয়ে আমি কাটতে পারছিলাম, মানে পুরো পুরোট হয়ে পেকে যাওয়ার আগ মুহূর্তে যেটা হয় আর কি সেরকম হয়েছে, মানে পাকা, মানে বুঝতেই পারছো কালার দেখে পেকে, মানে পেঁপেটা পেকে যাচ্ছে। তো অনেকটাই বাড়তি হয়ে গেছে পেঁপেটা, খুব মানে ভালো গলে গেছিলো। তো আমি অল্প একটু দেবো, বেশি লাবড়া কাটছি না। তো বাঁধাকপি দিয়ে আজ পাঁচমিশালি সব, মানে সব সবজি দিয়ে সিম, বেগুন, মূলো, মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে আর কি সবজিটা করব। সত্যি ভোগগুলো নিজের রান্না বলতে হয় না, মানে কি বলবো, এরকম বাড়িতে রান্না করলে কোনো দিন হয় না। সেটা আমার হাজব্যান্ডও বলছিল, মাও বলছিল। বাড়িতে আমি অনেকবার এরকম বাঁধাকপি দিয়ে করেছি, কিন্তু আজকের মতো আর হয় না, হয়নি এটা। না, এটা ঠাকুরের একটা মানে বিশ্বাস থাকে। আর রান্নাবান্নাগুলো একদম আমার ঠিক 12:30টার মধ্যে হয়ে গেছিলো। হয়ে গেছে সবই, কিন্তু আমাকে বসে থাকতে হয়েছিল প্রায় 1 ঘন্টা। দুধওয়ালা কাকুকে বলেছিলাম যে প্রায় একটু বেশি করে দুধ দিবে, মিষ্টান্ন করব। এইবার বলেছি তার কাছ থেকে দুধ নিতে হবে, এবার কেনা দুধও প্যাকেটে নিয়ে আসতে পারছি না। মানে এরকম করতে করতে দমন দোয়ার সাথে আমার অনেকটা টাইম কেটে গেছে। এরপর থেকে আমি প্যাকেটে দুধ নিয়েই বসবো। দেখো কথা বলতে বলতে চাটনিটাও হয়ে গেছে, খিচুড়িটা নেমে গেছে। 5 রকমের ভাজাতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর নুন তরকারি যে তরকারিটা আছে সেটাকে ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছি। তা আগে সেটা চাপিয়ে দিয়ে তারপরে বাঁধাকপি কাটবো, কারণ বাঁধাকপিটা শেষে দিলেও কোনো আপত্তি নেই, তাতে কিছু আসবে না। তো চলো এখন কড়াটা ধুয়ে নিয়ে আসি। সুবিধা হয়েছে আমার যে ট্যাপটা হয়েছে, ওখানে বসে মানে বাসন মাজা যায়। আগে কি হতো, আগে বাথরুম থেকে জল টেনে নিয়ে এসে উঠোনে আমাকে বাসনটা মাজতে হতো। তবু তখনও আমি নিজে হাতে অনেক কিছু ভোগ রান্না করে লোকনাথ পুজোতে বাড়িতে করেছিলাম অনেক। তখন আমার মানে নতুন নতুন বিয়ে হয়েছে, মা তো সাহসী করে উঠতে পারেনি যে আমি নাকি মানে ভোগ করতে পারবো একা। তো দেখতেই পাচ্ছ তোমরা, কেউ নেই আমার সাথে, সম্পূর্ণটা একাই ধুয়ে বাসন বের করে কেটে ভোগ করে পুজো দিয়ে উঠতে উঠতে আমার ওই 2:30 মতো বেজে গেছিলো, ঠিক টাইমে হয়েছে। আর আজকে জানো তো একটা বেশ ভালো একটা প্রমাণ আমি নিজে বুঝতে পারছিলাম যে সরস্বতী পুজোর উপাস থেকে আমি অঞ্জলি দেবো বলে একটা অবধি উপাস থেকেছিলাম, তো আমি 10-15 দিন খুব কষ্ট করে ভুগলাম আর কি, খুব গ্যাসের প্রবলেম হচ্ছিলো, পেটের প্রবলেম। বাট আজকে আমি একা হাতে সব করেছি, আমার কোনো কষ্টই হচ্ছিল না, কিছুই খাইনি আমি, মানে শুধু লাল চা, তাও স্নান করার আগে খেয়েছি, বিস্কিটও না, কোনো কিছুই খাইনি। তো তবুও শরীরটা আমার ঠিক ছিল এবং পরের দিনও আমি প্রচুর কাজকর্ম করেছি। আজকেও অনেক বাসনকোসনগুলো যা দেখতে পাচ্ছ এখানে, সম্পূর্ণ জায়গাটা আমি মুছে পরিষ্কার করে একদম 3টের সময় সব মানে একদম রেডি করে ঘরে নিয়ে গেছিলাম। তো তাতেই বোঝা যায় যে না সত্যি মন থেকে চাইলে আর ঠাকুর চাইলে সবটা পসিবল হয়। তো দেখো বাঁধাকপিটা একটা ইয়া বড় সাইজ বাঁধাকপি একটা এনেছে, তো এত বড় বাঁধাকপিটা করতে গেলে অনেকটা সময় লাগবে, তো তোমাদের সাথে মাঝখানে আর কিছু শেয়ার করতে পারিনি। এখন আমি চলে এসেছি ঘড়িতে একটা মতো, আমি সব ভোগগুলোকে আগে থালায় বেড়ে নিচ্ছি, কারণ ঠাকুরকে তো একটা থালা সাজিয়ে দিতে হবে। আর আমার চণ্ডীমা আছে, আর সাথে কিন্তু পাঁপড় ভাজা করেছিলাম, দেখতেই পাচ্ছ ঠোসার মধ্যে পাঁপড় ভাজা রাখা আছে, সেটা বলতেও পারিনি। বাট এখনও আমি পায়েসটা করতে পারিনি, পায়েসটা করবো জন্য আমি চাল রেখে এসেছি। পাপাকে বললাম যাও আমাকে একটা দুধের প্যাকেট এনে দাও, কারণ 1টা 15 মতো বেজে গেল, আমি আর মানে থাকতেই পারছি না যে কতক্ষণে পুজোটা নামবে, এবার মিষ্টান্ন ছাড়াই দেবো, উনি এখন আজ দুধ দিতে আসবে কি আসবেন না, মানে এই একটা ধারণা ছিল। মোটামুটি সবটা গুছিয়ে রেখে আমি এখন পায়েসটা রান্না করে আসছি।
পায়েসটা রান্না করলাম, করে আমি এখন একটা শাড়ি পরে আসি। আমি নিজেই পূজা করব, পুরোহিত মশাই আসবে না, নিজেই পূজা করব, বাড়ির পুজো। তো চলো বন্ধুরা, আমি পুজোতে বসি, আমি একটা শাড়ি পরে আসি টপ করে, হাত মুখটা ধুয়ে নিই, একটু একটু ফ্রেশ হয়ে নিই। মা ততক্ষণে স্নানটা সেরে নেই। আর ওইদিকে ভোগ হয়ে গেছে, খিচুড়ি টিচুড়ি করলাম। ভোগে হচ্ছে খিচুড়ি, লাবড়া, 5 রকমের তরকারি ভাজা, তারপরে একটু চাটনি করেছি, মিষ্টান্ন, পায়েস সব কিছু দিয়ে, লুচি দিয়ে এখানে সব সাজিয়ে রেখে রেখেছি। এখন একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে পুজোতে বসবো। 2টো বাজে, 5:30 অবধি পূর্ণিমা আছে। আমরা ঘরের ঠাকুরকে যেরকম লক্ষ্মী ঠাকুরের পুজো করি সেরকম লক্ষ্মী নারায়ণকে নিজেরাই একটু সেবা দিয়ে নিচ্ছি। তো চলো, দুধের জন্য একটু দেরি হলো, তো ওর পাপা জ্বর এসছে, শরীরটা ভালো না, জ্বর জ্বর এসছে। তো আমি এখন পুজো দিয়ে বসবো স্ট্যান্ডে ওখানে। বাবা বাবা যাও স্নানে যাও।
তবু ওর পাপা এসে এখানে একটু ক্যামেরা করে দিচ্ছে, যেহেতু ঘরে পুজো হচ্ছে। মেয়ে স্নান টান করে এসে বসেছে। আমি মোটামুটি সবটা জোগাড় করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখন ঘট বসিয়ে পাঁচালি পরবো। মাঘ মাসের যে পাঁচালি আর ফাল্গুন মাসের দুটো, মানে যে ভাগ করা থাকে 12 মাসের পাঁচালি, সেটা পরে নেব। আজ আর দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ সেটা আর পড়ছি না, আমি ওই
মাঘী পূর্ণিমাতে আমি তাই করি, মাঘ মাসের পাঁচালি যেটা থাকে সেটাই পড়ি। তো যে এবার যেহেতু ফাল্গুন মাস পড়ে গেছে আমি দুটোই পরে নিয়েছি। নিয়ে একদম নারায়ণকে দিয়ে সেবা করে একদম প্রথমে ঠাকুরকে বলে ঠলে, যেহেতু নারায়ণের জন্য মিষ্টান্ন লুচি এই সমস্ত কিছু সব ভোগ দেওয়া হয়েছে। সিন্নি করিনি কারণ সিন্নির জন্য কিছু অ্যারেঞ্জমেন্টও করিনি, কাঁচা দুধ ছিল তো আর দেওয়া হয়নি, তো এটা দিয়েই সব করেছি। আর যে পাঁচমিশালি শাকটা করেছিলাম সেটা কিন্তু থালাতেই দিয়ে দিয়েছি, অল্প একটু হয়েছে, সেটা হয়তো তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম। তো এখন প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, ঘিয়ের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ আর একটু ধুনো দিয়ে আমি এখন নিজেই বসে পাঁচালিটা পরবো। মাও স্নান করতে গেছে, মারও স্নান হয়ে গেছে মোটামুটি, ওর পাপা তো স্নান হয়েছে, সবাই মোটামুটি ঠিক। আর দিদিভাই হচ্ছে 2 প্যাকেট মিষ্টি দিয়ে গেছিলো, আমরাও হচ্ছে একটু লাড্ডু নিয়ে এসেছিলাম, এই দিয়ে আর কি ছোট্ট করে ঘরে একটা পুজো করে নিলাম। এটাই বেশ শান্তি যে দিতে পেরেছি। মার খুব ইচ্ছে ছিল নতুন ঘর হওয়ার পরে মাঘী পূর্ণিমার পুজোটা যাতে আমি করি, আর শেষ অবধি আমি করতে পেরেছি, তাতে আমারও ভীষণ ভালো লেগেছে। এর পরের বার থেকে চেষ্টা করব অল্প হলেও একটু ভোগ করা। আর পুরোহিত মশাই হচ্ছে আমাদেরই রিলেটিভ, মা অনেকেই আছে পুজো করেন, তাদেরকে বললেও হতো। আরেকজন আছে যে পুজো করে দেন, সে হচ্ছে চাকরি করেন ব্যাংকে, তাকে আগে থেকে বলতে হতো, তো সেটা আর বলা হয়নি। তো মা বারবারই বলে যে তুই নিজেই পুজো করবি, আমাদের বাড়ির লক্ষ্মী পুজো আমাদের বাড়ির মেয়েরাই করে থাকে, যে এই কথা মা বলে। আমি তখন সাহস করে যে ছাক ঠিক আছে আমি নিজেই করছি। তো ঠাকুরের জন্য একটা মালা গাঁথা হয়নি, এত কাজের মধ্যে একটু ছট করে একটু সিঁদুর পরিয়ে ঠাকুরকে চন্দন তুলসী পাতা দিয়ে গোপালদের, তারপরে আমি একটা ঠাকুরের জন্য মালা গেঁথে নিচ্ছি, নিয়ে পুজো করে নিলাম। তো দেখো ক্লোজলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছে ওর পাপা। আর যদি তাতে আমার কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে যে কোথাও একটু ভুল ত্রুটি হয়েছে কি না। মানুষ মাত্রতে ভুল ভ্রান্তি হয়। তো যতটা পেরেছি নিজে হাতে সবটা করে একদম পূর্ণিমা থাকতে থাকতে এই পুজোটা সম্পূর্ণ করতে পেরেছি। মার খুব একটা ইচ্ছে ছিল, মানে আমার শাশুড়ি মার, যে আজ যাতে একটু গাছে লাল ফুল ফোটে। সত্যি লাল ফুল ফুটেও ছিল। তো পুজোর শেষে মাকে মেয়েকে প্রসাদ দিয়েছি, দিদিভাই এসে প্রণাম করে গেছে। দিদিভাই শরীরটা ভালো না এখন, বলছে পরে আর কি খাবে, ওর পাপা খেয়ে গেছে আর আমি লাস্টে উপাস ভাঙছি বসে।
এমনিতেই ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই পুজোটা সম্পূর্ণ দেখাতে পারলাম না। ধৈর্য সহকারে এত বড় ব্লগটা দেখার জন্য সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন এক।